আরু আরু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সারা বাড়ি তোমার সাথে এরকম ভাবে দৌড়তে পারছি না খাওয়ানোর জন্য। এইদিকে এসো, এইদিকে এসো, সামনে এসো।
কিন্তু মা, আমি আর খাবো না।
হ্যাঁ সে তো খাবেই না, সারাদিন চকলেট চিপস এসব খেলে ভাত খেতে কারোর ভাল লাগে? কিন্তু এই ভাতটা মেখে ফেলেছি, এটা খেতে হবে। মা হা করো না, মুখ বন্ধ, চিবাও। আচ্ছা আরুষি, ভাত খেতে খেতে কেউ এরকম দৌড়াদৌড়ি করে? এখানে এসে দাঁড়া না মা, এখানে দাঁড়াও, কোথাও যাবে না, এখানে দাঁড়াও, শেষ করো মুখেরটা।
মা, আমার আর ভালো লাগছে না।
আচ্ছা এরকম
আমার আলুর যখন খেতে ইচ্ছা করছে না, তুমি একদম জোর করবে না, ঠিক আছে? আরো এসো তো, এসো।
ব্যাস হয়ে গেল, আর খাবে না। সত্যি আকাশ, তুমি না মেয়েটাকে আদর দিদি মাথায় তুলছো।
বেশ করেছি, আমার আলুকে আমি ভালোবাসবো না তো কে ভালোবাসবে, তাই না আরু? আচ্ছা তাহলে এক কাজ করি, শোনো আরু, আমি কি বলছিলাম, মা যখন ভাতটা মেখেই ফেলেছে তখন ভাতটা খেয়ে নাও। তারপর কি করবো বলো তো, আমরা বিকেলবেলায় দুজনে মিলে চকলেট আইসক্রিম খাবো, শুধু দুজনে মিলে। হ্যাঁ
আর ওয়েফার্সও খাবো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, বাবা মেয়ে মিলে যা খুশি তাই খেও, কিন্তু বাবা দেখি এই ভাতটা মেয়েকে এখন খাইয়ে দাও তো দেখি না।
আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি। আরু দাঁড়াও তো, আমার হাতে খেয়ে নাও তো আজকে, দেখো না আরু কেমন আমার হাতে খায়। এসো আরু, দেখো আমি খাওয়াচ্ছি, দেখো আ করো তো আরু, আ আ, এই তো দেখলে, দেখো আমরা কত সুন্দর খাচ্ছি।
আসলে কি জানেন, কিছু কিছু মানুষকে বছরের পর বছর পরেও না ঠিক চেনা যায় না, আবার অনেক মানুষকে ইনস্ট্যান্টলি চিনে ফেলা যায়। সো তার সাথে কি হতে পারে কেউ তো কিছু বলতে পারে না, তাই না?
এসব কি হচ্ছে আমার সাথে? কেন বারবার ঋত্বিকের কথা মনে পড়ছে? নিশ্চয়ই ঋত্বিক হবে। এখন তৃষা ভালো আছে তো ম্যাম? আপনি বললেন কিন্তু আমি এক্ষুনি বেরিয়ে পড়বো, আমার বেশিক্ষণ লাগবে না, আমি চলে আসবো। আচ্ছা।
আর ঝিলি, কি ব্যাপার ঝিলি, তোকে এরকম টেন্স দেখাচ্ছে?
দি, আমি তোদের একটা মিথ্যে কথা বলেছিলাম। তৃষা এখনো সবটা ভুলে উঠতে পারেনি দি। ও এখনো কান্নাকাটি করে, ও এখনো আকাশ তাকে খুব মিস করে। ওকে বোঝাতে চাইলেও বোঝে না। আমি কিভাবে ওকে হ্যান্ডেল করবো আমি বুঝতে পারছি না দি।
তৃষাকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়।
না দি, না, ও আমার রেসপন্সিবিলিটি, আমি ওকে একাই মানুষ করব।
তুই ওকে একা মানুষ করবি ঠিক আছে, কিন্তু তোর কি হবে? ঝিলি, তোর সারাটা জীবন পড়ে আছে, তোরও তো একজন বন্ধু, একজন মানুষকে পাশে দরকার।
না দি, আমার কারোর দরকার নেই। তাছাড়া কোন ভালো ছেলে আমায় পছন্দ করবে বলতো? আর কেনই বা করবে?
কেন এরকম কথা বলছিস ঝিলি?
এটাই তো রিয়ালিটি দি। আমার সাথে সাথে আমার মেয়ে, আমার তৃষাকে কেন কেউ অ্যাকসেপ্ট করবে? দি, আমি তৃষাকে আর কষ্ট দিতে চাই না। এই কটা দিনের জন্য আমার আনন্দ, হাসি, নতুন করে বাঁচার স্বপ্ন দেখা আমার মানায় না। আমি ভুলে গেছিলাম।
দাঁড়া, বড় এটা বাবা ব্ল্যাক শিপ।
আরু, তুই পড়াশোনা করছো? আর পড়তে হবে না, চলো।
এটা কেমন কথা?
আরু বললাম তার পড়তে হবে না, বইগুলো গোছাও নাও।
আরে বস এখানে, পড়তে হবে, খোল বইটা।
না আর পড়তে হবে না আরু, আমি বলছি তো ওঠো।
না উঠবে না, বসে থাক।
তোমরা আবার ঝগড়া করছো?
তুমি কি শেখাচ্ছ ওকে এগুলো?
আর বেশি পড়তে নেই, আমি বলছি শোনো, বেশি পড়তে হয় না, চলো।
তোমাকে কে বললো বেশি পড়ছে?
আরু আমি বললাম তোমার ছুটি, তুমি যাও তো, যাও।
আরে আরো আরো শোন, তুমি না এইভাবে মেয়েটাকে আদর দিয়ে বাদর করছো, তুমি জানো?
আচ্ছা টাটা।
তো বাবা হিসাবে আর কি কাজ বলো, মেয়েকে আদর করা আর ওই, আর যখন যেটা চাইবে সেটা এনে দেওয়া।
তোমার সাথে পারা না আমার কম না।
হ্যাঁ, তুমি যখন সেটা জানোই তাহলে কেন চেষ্টা করো?
তোমাকে না আমার একটা কথা বলার ছিল আকাশ।
হ্যাঁ,
আর একটাও ছোট্ট মেয়ে আছে যে তোমার জন্য কষ্ট পাচ্ছে।
তোমার জন্য চোখে জল ফেলছে, তোমাকে একবার দেখবে বলে অপেক্ষা করে বসে আছে। আকাশ, তুমি কি ওর কথা ভুলে গেলে?
ইরা তুমি?
তৃষা ভালো নেই আকাশ, আমি জানতাম এরকম হবে। আমি জানতাম ওর পক্ষে এসব মেনে নেওয়া কোনোদিনই সম্ভব হবে না। জোর করে ওকে এই বাড়ি থেকে তোমার থেকে দূরে সরিয়ে নিয়ে গেলেও ও ওকে ভুলতে পারে নাকি?
পাপা পাপা, আজকে তুমি আমাকে ঘুম পাড়িয়ে দেবে?
হ্যাঁ দেবো তো, ওই জন্য তো আমি তোমার কাছে এসেছি।
পাপা, তুমি আমাকে খুব ভালোবাসো গো।
হ্যাঁ তৃষা, পাপা তোমাকে খুব ভালোবাসে।
বাচ্চারা পারে না ওরকম ভাবে। শুধু বাচ্চারা কেন, বড়রাই পারে না। ও খুব কষ্ট পাচ্ছে আকাশ, ও ওখানে নাকি খুব কষ্টে আছে। তাই তোমাকে আমি একটা অনুরোধ করতে চাই, আমার কথা রাখবে তো আকাশ?
হ্যাঁ বলো।
না, আমার কাছে আমার মেয়েই সবার আগে। আমি কিছুতেই স্বার্থপরের মতো শুধু নিজের কথা ভাবতে পারবো না।
ঠিক আছে, তুমি যা চাও সেটাই হবে।
আরও একটা কথা আকাশ, ঝিলির দিদি হয়ে আমি ঝিলিকে এরমভাবে সারা জীবন একা থাকতে দেখতে কিন্তু পারবো না। আমাদেরই দায়িত্ব ওর জীবনটা গুছিয়ে দেওয়া, তাই না?
ঝিলাম কি রাজি হবে, বা ওদেরকে কেউ এভাবে মেনে নেবে?
একজন আছে আকাশ।
স্যার আসতে পারি? তাহলে আসি স্যার।
ইরা, আমি বলেছিলাম না ঝিলাম আসবে না।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।